ওম তৎসৎ। সুধী ভক্তমণ্ডলী, আদ্যশ্রাদ্ধ অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন, ওম শান্তি। ভগবানের অশেষ কৃপায় আমরা সবাই ভালো আছি। আমি আমার শ্রদ্ধেয় জ্যাঠামশাই প্রয়াত অমূল্য বর্মন, ওনার স্মৃতিচারণ অনুষ্ঠানে কিছু কথা বলবো। আমার বড় বড়বা আমার জ্ঞান হওয়ার পরের থেকে দেখেছি আমাকে বিভিন্নভাবে জ্ঞানমূলক উপদেশ প্রদান করেছে। আমি যখন এসএসসি পাশ করি, উনি আলাদাভাবে ডেকে নিয়ে বলছিল, বাবা তোমার রেজাল্ট কত, এখন কি করবা, এখন কি করা দরকার। এরকমভাবে আমার শিক্ষা জীবনেও বিভিন্ন সময় খোঁজ খবর রাখছে। তিনি তার দায়িত্ব কর্তব্য তার পরিবারের প্রতি যথাযথ সময় পালন করছে। তার তিন কন্যাসহ দুই ছেলে যথাসময়ে মাঙ্গলিক অনুষ্ঠান সহ সম্পাদন করেছে। এবং এর মধ্যে আমি দেখেছি যে অনুষ্ঠানে আমাদের সনাতনী সংঘ বাংলাদেশে যখন অনুষ্ঠানগুলো হয়, আমার জ্ঞান থাকা অবস্থায় ওনার একজন শ্রদ্ধেয় লোক ছিল, তিনিও আমাদের সনাতনী সংঘ বাংলাদেশের সদস্য ছিল এবং জ্ঞানী মানুষ। ওনার সাথে আলাপ আলোচনা করছিল আমাদের যে মন্ত্র, সে মন্ত্রটা নিয়েও আলাপ আলোচনা করেছিল যে এটা তো এইরকম নয় যে বাল্মীকি যেরকম প্রথম অবস্থায় মুখে রাম নাম আনতে পারেনি, পরে তাকে কি জপ করতে দিছে যে মরা মরা জপ করো। তো এরকমভাবে আমার মৃত পিসা মশাইয়ের সাথেও ইনি এই ধর্ম বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছে। বিভিন্ন সময় বিভিন্ন সংঘে উনি উপস্থিতিতে ছিল। পরবর্তী সময় এসে তিনি এমন আধ্যাত্মিক জীবন লাভ করেছিল, কোনো সংঘ অনুষ্ঠান উনি বাদ দেয়নি। এবং ওনার সংগ্রহে মনে হয় বিভিন্ন গ্রন্থ আজও পড়ে আছে রুমে, উনি এই গ্রন্থগুলো পড়তো। পঞ্চমহাযজ্ঞ সম্পাদনের জন্য যথেষ্ট চেষ্টা করছে।
উনি তিনবেলা পূজাসহ পঞ্চমহাযজ্ঞ সম্পাদন করার জন্য অনেক চেষ্টা করেছিল। শেষ অবধি পর্যন্ত দেখেছি যখন উনি অসুস্থ, ওনার দেহ ব্যাধিতে আক্রান্ত, তখনও তিনি পূজা ছাড়েনি। ওনাকে যখন ঢাকায় নিয়ে যাওয়া হয় তখনও ফোন করছিল, প্রায় দুই দিন একদিন পরপরই কথা হয়েছিল। উনি কথা বলছিল। ওই সময়ের মধ্যে জিজ্ঞেস করছিলাম যে বড়বা আপনি কি পূজা পানি করেন? হ্যাঁ হ্যাঁ পূজা করি, গীতা পাঠ করি, নাম স্মরণ আছে কিনা। এবং যেদিন মারা যায় তার আগের দিনও ওনাকে স্মরণ করছি, তখন পর্যন্ত ওনার জ্ঞান ছিল, সুন্দর জ্ঞান ছিল। এবং উনি বলছে যে বাবা আমার যা জব ঠিক আছে। এবং উনি এটাও বলছিল যে যে আমি জব ধরছি, জব করতেছি, এই সময় যে আমার আত্মীয় স্বজন আসে, অনেক সময় কান্নাকাটি করে, মায়াতে আক্রান্ত হয়ে কান্নাকাটি করে আমার জবটা ছেড়ে যায়। তো বললাম যে জব ছেড়ে গেলেও পরবর্তীতে আবার ওম তৎসৎ করে ওম তৎসৎ বলে আবার শুরু করবেন। এভাবে উনি ভগবানের নামে স্মরণে ছিল। উনি সেই দিন আমার, আমি যখন ওনাকে পয় পরিষ্কার করে দিচ্ছিলাম, সেই সময়ের মধ্যে আমাকে থামাই দিয়ে ভৌতযজ্ঞ সম্পাদন করলো। তারপরে ওই সময়ের মধ্যে আমাদের বর্তমানে শাখা মন্দিরের সভাপতিকেও বলছিল যে ভাইরে সমাজে আছেন, আমি কতদিন আছি কতদিন নাই, সমাজটাকে দেখেন, ভালোভাবে পরিচালনা করেন, কোনো ধরনের ঝগড়াঝাটি করেন না। এই যে মহৎ, এই মহৎ ব্যক্তিত্ব তার মধ্যে ছিল। তিনি ভগবানের সান্নিধ্য অর্জন করুক। আমাদেরকে সবাইকে একদিন যেতে হবে। আমরা যে জিনিসই তৈরি করি না কেন, ভগবানের তৈরি যতটা না উপলব্ধি করতে পারি, মানুষের তৈরি তো উপলব্ধি করতে পারি। আমরা যে পাওয়ার টিলার বা মেশিন, এই যন্ত্রগুলো যে উপলব্ধ আমরা তৈরি করি, এটা একটা সময় ব্যবহার করতে করতে নষ্ট হয়ে যাবে, হয়ে যাবে। তো তদ্রূপ আমাদের শরীরও ভগবানের তৈরি করা একটা যন্ত্র।
এই যন্ত্র একটা সময় আমরা ব্যবহার করতে করতে আমাদেরও শরীর নষ্ট হবে, কোনো না কোনো ব্যাধিতে আক্রান্ত হবে, এটাই স্বাভাবিক। মায়ের কারণে হয়তো বা আমরা কান্নাকাটি করি, তার জন্য আফসোস করি, কিন্তু এখানে উপস্থিত আমাদের সনাতনী সংঘ বাংলাদেশের বিধায়ক পরিষদের সচিব এবং বর্তমান আচার্য, ওনারা যে জ্ঞান দিয়েছে তাতে আমাদের মনে হয় যে আমরা শোকাকুল নই, কারণ তিনি জীবদ্দশা থেকে ভগবানের আশ্রিত পথে অনুসরণ করেছে এবং পঞ্চমহাযজ্ঞের দ্বারা নিজের জীবন নির্বাহ করার চেষ্টা করেছিল। তাই আমার প্রয়াত পুণ্যাত্মার আমার বড়বা অমূল্য কুমার, ওনার পুণ্যাত্মার মঙ্গল কামনা করছি। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তু, মা করছি দুঃখ ভাব ভাবের। জগতের সকলেই সুখী হোক, সকলেই নিরোগ হোক, সকলেই মঙ্গল লাভ করুক। আমার বরবার ফেলে যাওয়া যে আজ বাসভবন, সেখানে উপস্থিত ওনার দুই ছেলে, তাদের মনের মধ্যে অন্ধকার দূরীভূত হোক, তারা যেন ভগবানের পথে আসে, ভগবান যেন ওনাদেরকে সুবুদ্ধি দান করে। আপনারা ওনাদের জন্য আশীর্বাদ করবেন, ওনারাও যেন আমার বড় বড়বার মতোই ভগবানের দিক নির্দেশিত পথে অনুসরণ করে, তাদের যেন শোক দূরীভূত হয়, তারা যেন সে আমার বিদেয়ী বরবার আত্মার প্রার্থনা করতে পারে, মঙ্গলের জন্য প্রার্থনা করে। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওম শান্তি।